ঈশ্বর নারীকে তৈরি করছিলেন, কিন্তু সব কিছুর তুলনায় নারীর গড়ার ক্ষেত্রে সময় বেশি লেগেছিল। এই কাল বিলম্ব দেখে এক দেবদূত জিজ্ঞাসা করে বসলেন, হে ঈশ্বর, নারীর বেলায় তুমি এত সময় নিলে কেন? জবাবে ঈশ্বর বলল, তার সাথে কতগুলো বৈশিষ্ট্য জুড়ে দিয়েছি তাকে তুমি দেখেছ? সে সকল ধরনের পরিস্থিতি সামলাতে সক্ষম, পরিস্থিতির সাথে মানিয়ে নিতে সক্ষম। সে একধারে একাধিক শিশু পালনে সক্ষম। তার একটি প্রেমময় চুম্বনে যেমন ক্ষতবিক্ষত হৃদয় সেরে উঠবে, তেমনি ভাঙা হাঁটু বল ফিরে পাবে দৌড়ানোর জন্য। সে টানা 24 ঘন্টা সেবা দিতে সক্ষম। এত কিছু সে করবে, কিন্তু তার থাকবে মাত্র দুটো হাত। দেবদূত বিস্ময় হয়ে বললেন, দুটো হাত মাত্র? এত সম্ভব? নিশ্চয় এর গঠনে বিশেষ কিছু আছে। দেবদূত এবার নারীর অবয়বের কাছে গেল, স্পর্শ করে দেখল, কিন্তু ঈশ্বর, তুমি তো একে নরম কোমল করে বানিয়েছ। হ্যাঁ, সে কোমল, কিন্তু আমি তাকে শক্তপোক্ত করে গড়েছি। এমনকি তুমি ধারণাও করতে পারবে না তার সহ্য সীমা কতখানিক। দেবদূত আবার প্রশ্ন, সে কি চিন্তা করতে পারে? সে শুধু চিন্তা নয়, কারণ অনুসন্ধান এবং সমাধান দিতে প্রস্তুত। দেবদূত আবার নারীর অবয়বটিকে আরও ভালো করে পক্ষর করে দেখল। ঈশ্বর, এ তো ছিদ্রযুক্ত। ঈশ্বর তাকে বললেন, চিন্তা করবে না বৎস, চোখের কোণে যে ছিদ্র দেখছ তা থেকে জল গড়িয়ে পড়বে, কখনো আনন্দে, কখনো দুঃখে, কখনো গর্বে, কখনো তীব্র যন্ত্রণায়। বক্ষ বারবার যে ছিদ্র যুগল দেখছ তা অমীয় ধারা, যা পান করে প্রজন্মের পর প্রজন্ম বেড়ে উঠবে। আরও যে গিরিপথ দেখছ সেখানে রেখেছি হিমালয় সমান রহস্য। দেবদূত এবার অভিভূত, ঈশ্বর তুমি সত্যিই গুণী, এত কিছু এই একের মধ্যে সাজিয়ে দিয়েছ। একজন নারী তবে বিস্ময়কর বিষয়। হ্যাঁ, অবশ্যই নারী বিস্ময়, এবং তার ভালোবাসা হবে নিঃস্বার্থ। দেবদূত, তবে একজন নারী কি সব দিক থেকে পরিপূর্ণ ঈশ্বর? না, সে পরিপূর্ণ নয়, এরও একটা অপরিপূর্ণতা আমি রেখে দিয়েছি। তা হলো সে প্রতিদান চাইতে জানবে না। নারী কখনো জননী, কখনো ভগিনী, আবার কখনো প্রেয়সী। নারী হলো বংশধারণ, চালিকা শক্তি। নারীর গর্ভে নারী পুরুষ সকলের জন্ম। কখনো মমতাময়ী, কখনো প্রতিবাদিনী, কখনো প্রেরণাদায়ী বিড়ম্বনা, আবার কখনো বা প্রেমদায়িনী এই নারীর। আবার এই নারী সমাজে নির্যাতিতা, নিপীড়িতা, শোষিতা, বঞ্চিতা, কলঙ্কিনী, অবহেলা। নারীদের নিয়ে সমাজে প্রচলিত গান, কবিতা, গল্প ছাড়া কাহিনী, রূপকথা, উপকথার কোনো শেষ নেই। সমাজে চিন্তার কেন্দ্রবিন্দু নারীর অবস্থান এক কথায় বলে শেষ করার মতো না। বহু বিখ্যাত ব্যক্তির চিন্তা চেতনাই একটি বড় অংশ জুড়ে নারীর অবস্থান।
সমাজে নারীর কত বাধা, কত কিছু বলা মানা। এভাবে বসো না, এভাবে বসতে নেই, এভাবে চলতে নেই, এটা বলতে নেই, ওটা করতে নেই। ব্যাস, অনেক হয়েছে। এভাবে আর মেয়েদের দমিয়ে রাখার সময় নেই। দেওয়ালে পিঠ ঠেকে গেলে তো বেড়ালও বাঘ হয়ে যায়, আর আমরা তো মানুষ। যুগ যুগ ধরে অত্যাচার সহ্য করে এবার আমরাও ঘুরে দাঁড়িয়েছি। যে লক্ষ্মী আর সরস্বতীর মতো শান্ত, সে চণ্ডীর মতো আগুন হয়েও জ্বলতে পারে। আমরা নারীকে অনেকেই ছলনাময়ী বলে থাকি। নারী ছলনাময়ী না, নারী পরিস্থিতির শিকার। পরিস্থিতির শিকার হলে নারীকে অনেক কিছুই করতে হয়। নারীকে শুধু প্রেমিকের দিকে তাকালে হয় না, নারীকে তার বাবা, মা, ভাই, বোন সবাইকে নিয়ে বাঁচতে হয়, সবাইকে তার দেখে রাখতে হয়, সবার ভালো মন্দের চিন্তা তাকেও করতে হয়। তাই তো বলতে চাই, পড়িও না পুরুষের প্রেমে, করিও না ভুল, পুরুষ হচ্ছে বিশ্বাসঘাতক, সব নষ্টের মূল।
আসলে এমন কিছুই না, সবই পরিস্থিতির শিকার। নারী পুরুষ সবাই ভালো, সবাই ভগবানের সৃষ্টি, সবাই যার যার জায়গা থেকে ভালো। নারীর মধ্যেও অনেক খারাপ আছে, পুরুষের মধ্যেও অনেক খারাপ আছে। এটা নিয়ে মারামারি, টানা হিচড়া করার কিছু নেই। গল্পটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে।